একশো টাকায় সংসারের যাবতীয় জিনিস থেকে শুরু করে রুম ডেকোরেশনের সমস্ত জিনিস কোথায় পাবেন একসাথে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই আপনারা যে ফুলগুলো দেখতে পেয়েছেন, ফুলদানি ফুলসহ, ওইটার প্রাইস ছিল কিন্তু একশো টাকা। আর যারা সংসারে টুকিটাকি জিনিস কিনতে পছন্দ করেন কিংবা রুম ডেকোরেশন করতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলেই এই ভিডিওটা ফুল দেখে এখান থেকে কেনাকাটা করতে পারেন। সো ভিডিওটা শুরু করা যাক, দেখে নেন কী কী জিনিস রয়েছে।
একশো টাকা থেকে শুরু করে সব ধরনের মগ।
আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কিংবা ফলো দেননি, এখনই দিয়ে পাশে থাকবেন। আর আমি কিন্তু ভিডিওর শেষে অথবা মাঝখানে অবশ্যই লোকেশনটা দিয়ে দিব।
ছিল সব ফ্লাওয়ার বাজ, এগুলোর স্টিক হচ্ছে একশো তিরিশ টাকা করে।
আপনারা কিন্তু চাইলে এখানে হাজার টাকার জিনিসও কিনতে পারবেন, সেটা আলাদা সেকশনে রয়েছে। কিন্তু ম্যাক্সিমাম জিনিসের প্রাইসই একশো টাকার ভিতরে বা একশো টাকা, একশো দশ, একশো বিশ এইরকম। ম্যাক্সিমাম জিনিসের প্রাইসই একশো টাকা করেছিল।
এই স্টিক যদিও আমরা একবার এসে নিয়ে গেছি একটা। এই সাইডে ছিল ঘড়ি, চারশো টাকা, চারশো পঞ্চাশ। মূলত এখানে হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে ঘড়ি শুরু, দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার ভিতরে এই সুন্দর সুন্দর ঘড়িগুলো। এটার প্রাইস ছিল পাঁচশো টাকা। আর এই সেকশনটাতে হচ্ছে বেবিদের সব drawing item plus notebook, diary সব কিছু ছিল, একের ভিতরেই সব। বাজেট একশো টাকা আজকের জন্য তাদের এই ভিডিওটা। দুইশো টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো টাকা। যারা একশো টাকা থেকে শপিং স্টার্ট করতে চান আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য।
এটা সব লাইটিং আইটেমগুলো ছিল, বোতলের ভিতরে ক্যান্ডেল দিয়ে যে লাইটিংগুলো থাকে ওইরকম। এটার প্রাইস একশো টাকা। এটা হচ্ছে কারেন্টের বোর্ডে দিলেই এই ইয়াটা হয়। এইটা হচ্ছে দুইশো টাকা। এগুলো সব লাইটিং সিস্টেম। এই যে এটা আপনাদের জ্বালায় দেখাচ্ছি, এই যে অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে চারশো টাকা না ছয়শো টাকা। এটা বেশি সুন্দর। ভিতরে লাইট বাটলগুলো, বোতলগুলো, এই যে এটা অনেক কিউট না? এটা কিন্তু লাইটও জ্বলে। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটার প্রাইস একশো টাকা।
এখন যে ওয়ালমেটগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু এক হাজার টাকা করে। আপনারা কিন্তু এখানে একশো টাকায় সংসারের যাবতীয় জিনিস পেয়ে যাবেন এবং যদি চান একটু বেশি দামি কিনি জিনিস কেনার জন্য সেটাও পেয়ে যাবেন হাজার টাকার ভিতরে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এটার লোকেশন হচ্ছে মিরপুর দুই রূপনগর আবাসিক রোড নাম্বার উনিশ one two ninety nine shopping market. আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।